নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের কোথায় গোসাপ থেকে পেঁচার নির্ভয় বিচরণ ক্ষেত্র? কোথাকার বটগাছে শতাধিক পাখির বাসা আছে? সেটা হলো কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়। আর সেই বিদ্যালয় হয়ে গেল জীববৈচিত্র্যের ওপর একটি মনোরম আলোচনা চক্র। উদ্যোক্তা বর্ধমান রোটারি ক্লাব।
इजीली मिलती थी, अब दिखाई भी नहीं देती हैं। कहाँ चली गई हाउस स्पैरोज? मतलब कहीं ना कहीं हमारी जो डेवलपमेंट हो रही है, जो हम इतनी एडवांसमेंट कर रहे हैं, साइंटिफिक एडवांसमेंट कर रहे हैं, उसमें कहीं ना
প্রধান বক্তা বর্ধমান ডিভিশনের ফরেস্ট অফিসার সঞ্চিতা শর্মা। তিনি তার ভাষণে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, ছোটবেলায় তিনি চারিদিকের প্রকৃতি থেকে পাঠ নিতেন। ঘরের ভেতরকার পিঁপড়েদের গতিবিধি, বৃষ্টি পড়লে কীটপতঙ্গের খাদ্য সন্ধান এইসবই খুঁটিয়ে পর্যবেক্ষণ করতেন তিনি। সেই ভালোবাসা আজ বর্তমান কর্মধারায় পর্যবসিত হয়েছে। প্রকৃতির আধ্যাত্মিক, নান্দনিক ও শিক্ষামূলক মূল্য তাকে আকৃষ্ট করেছে। বিশ্ব উষ্ণায়নের প্রসঙ্গ টেনে সঞ্চিতা বাড়িতে বসে অনর্থক এসি না চালানোর পরামর্শ দেন। এতে আমরা পরোক্ষে গরম বাড়িয়ে দিচ্ছি বলে তিনি সকলকে সতর্ক করেন। প্লাস্টিক দূষণের ভিত্তির কথা জানিয়ে ছাত্রছাত্রীদের কোথাও গেলে নিজের জলের বোতল নিয়ে যেতে পরামর্শ দেন। বারবার প্লাস্টিক বোতল কেনা মানেই পৃথিবীতে আরও প্লাস্টিক বর্জ্য বাড়িয়ে তোলা, যা আমাদের জৈব স্থিতি নষ্ট করে দিচ্ছে বলে উল্লেখ করেন তিনি।
होते थे ना, तो हमें ये बारिश का पानी, पेड़ के आसपास वो जब सब चौपाल लगा कर बैठे होते थे बूढ़े लोग, उनके आसपास हम भागते रहते थे। तो इससे क्या निष्कर्ष निकलता है कि ये जो नेचर के जो एलिमेंट्स हैं जो हमें खुशी देते हैं, ये बहुत इम्पोर्टेंट है। बायोडाइवर्सिटी क्या है? क्या है बायोडाइवर्सिटी? छोटी से छोटी जो बैक्टीरिया, फंगस और ये क्या बोलते हैं, छोटे छोटे ऑर्गेनिज्म से लेके बड़ा बड़ा कोई एनिमल, व्हेल हो गया, एलिफेंट हो गया, पेड़ हो गया, पक्षी हो गए, रेप्टाइल्स हो गए, ये सब बायोडाइवर्सिटी है। बायोडाइवर्सिटी कोई एक चीज नहीं है। डाइवर्सिटी का मतलब होता है विभिन्नता, विभिन्नता बायोलॉजिकल मैटर की बायोडाइवर्सिटी, ठीक है। तो इस बायोडाइवर्सिटी, हम भी बायोडाइवर्सिटी।
का
আয়োজকদের পক্ষে উপস্থিত ছিলেন বর্ধমান রোটারির সেক্রেটারি সন্দীপা কাপুর, প্রাক্তন president Gopal Das, executive secretary Urushartha Das, সদস্য শীর্ষেন্দু সাধু। উপস্থিত ছিলেন বর্ধমান সোসাইটির ফর অ্যানিমাল ওয়েলফেয়ারের পক্ষে অর্ণব দাস। সম্প্রতি ঝাড়গ্রাম হাতি নির্যাতনের প্রেক্ষিতে মানুষকে জৈব বৈচিত্র্য বিষয়ে অবহিত করার গুরুত্ব আছে বলে শীর্ষেন্দুবাবু মন্তব্য করেন। প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত সকল অতিথিকে ধন্যবাদ জানান এবং মনে করিয়ে দেন যে জীব বৈচিত্র্যের প্রতি ভালোবাসা ও দায়িত্ব বিদ্যালয় স্তর থেকেই আরম্ভ হওয়া উচিত। দীননাথ দাস উচ্চ বিদ্যালয় এই বিষয়ে পথিকৃৎ হয়ে রইল, তাই এই আলোচনা চক্র সফল বলে মনে করি।
যে সেবায় নিয়োজিত রোটারি ক্লাব অফ অ্যামিউনিটি না এটা? হ্যাঁ, অ্যামিউনিটি বর্ধমান, তারা কোভিড পিরিয়ডে মানুষের পাশে থেকেছে, মানুষের যাতে কোনো অসুবিধা না হয় তারা সোশ্যাল ভ্যাকসিন হিসাবে কাজ করেছেন এই রোটারি রোটারি ক্লাব। তোমরা তাদের জন্য একটা হাততালি দাও। কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে জীববৈচিত্র্য অর্থাৎ বায়োডাইভার্সিটি নিয়ে একটা সেমিনার ও আলোচনা চক্র হয়। Bardhaman Rotary Club of Amity তাদের সহযোগিতায় বর্ধমানের ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার আসেন, ডিএফও, রোটারি ক্লাবের president, ex secretary, ex president এবং এক্সিকিউটিভ তারা আসেন এবং বিভিন্ন মেম্বাররা আসেন। এখানে রোটারি ক্লাবের এক্স সেক্রেটারি সুন্দর জীববৈচিত্র্য নিয়ে বক্তব্য রাখেন এবং কিভাবে জীববৈচিত্র্যের সঙ্গে রোটারি রোটারি ক্লাব যুক্ত সেটা ব্যাখ্যা করেন। রিসেন্টলি যে হাতি বল্লম দিয়ে গরম জিনিস দিয়ে মারা, তার উপর যে অভিযান অ্যানিম্যাল অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটিকে নিয়ে, তার প্রসঙ্গ উত্থাপন করেন এবং কিভাবে সমাজ গঠনে রোটারি, রোটারি ক্লাব জীববৈচিত্র্যকে সাথে নিয়ে করেন সেটা সুন্দর ব্যাখ্যা দেন। এবং আমাদের ডিএফও ম্যাডাম টোটাল জঙ্গল থেকে শুরু করে পরিবেশের বিভিন্ন মাইক্রো অর্গানিজম অর্থাৎ অণুজীব কিভাবে আমাদের যেমন দেহের শরীরে প্রায় দেড় থেকে দু কিলো অণুজীব কিভাবে মানুষকে নিয়ন্ত্রণ করছে, তেমনি মাটির বা উদ্ভিদ বা প্রাণীর মধ্যে অণুজীব এবং মাটির মধ্যে অণুজীব তারা কিভাবে পরিবেশে সাহায্য করছে সেটা সুন্দরভাবে ব্যাখ্যা করেন। এবং অণুজীবদের যে দায় এবং দায়িত্ব, যেটা মানুষের মধ্যে মানসিক দূষণ দেখা যাচ্ছে, কিন্তু অণুজীবরা তাদের কাজ, তাদের পরিবেশের যে দূষণ, তারা সেই দূষণটাকে মেকআপ করার চেষ্টা করছে। তার একটা উদাহরণ আমি দিই। পলিথিন যেমন পরিবেশের ভয়ানক দূষিত পদার্থ, সেই পলিথিনকে পচাতে কিন্তু পাঁকের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, যেটা রিসেন্টলি আবিষ্কার হয়েছে, পলিথিনকে পচাতে সাহায্য করছে। তাহলে অণুজীব, আমা-, আমরা করছি দূষণ, সেই দূষণকে অণুজীব তারা রোধ করার চেষ্টা করছে, তারা পুনরায় পূর্বের অবস্থায় ফেরাবার চেষ্টা করছে। তেমনি বিভিন্ন যে সমস্ত ডিএফও ম্যাডাম বাদুড়ের কথা বলেন, আমরা জানি বাদুড় যেমন করোনা ভাইরাসের নাইনটি সেভেন পার্সেন্ট করোনা ভাইরাসের জীবাণু ক্যারি করে, তাহলে বাদুড় প্রত্যেক বাড়িতেই চামচিকে বা বাদুড় ঢোকে, তাহলে সেই বাদুড়ের যে করোনা ভাইরাসের জার্ম সেটা অ্যান্টিজেন হিসাবে আমাদের শরীরে নিঃশ্বাসের সঙ্গে বা ব্লাডের সঙ্গে যে কোনোভাবেই হোক বা জলের সঙ্গে মিশছে, এবং সেটা তার অ্যান্টিবডি তৈরি করে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করছে। তাহলে এখানে বাদুড়ও পরিবেশের বিভিন্ন ভাইরাস ক্যারি করে অ্যান্টিজেন হিসাবে করে অণুজীব হিসাবে তারা সাহায্য করছে, এবং বাদুড় ইটসেলফ নিজেই পরিবেশের ভারসাম্য রক্ষা, রক্ষা করতে সাহায্য করছে। এছাড়াও বিভিন্ন বড় বড় প্রাণী জঙ্গলের বলেন তারা কিভাবে সাহায্য করে, হাতি থেকে শুরু করে হনুমান, প্রত্যেকটা হনুমান বা বিভিন্ন অ্যানিম্যালরা তারা খাবার খাচ্ছে, খাবারকে পেট ভরাবার পর যে সমস্ত উচ্ছিষ্ট খাবার যেগুলো আমাদের পরিবেশে ফিরিয়ে দিচ্ছে, সেখান থেকে যে সিড, সেখান থেকে জার্মিনেশন হচ্ছে, অঙ্কুরোদ্গম হচ্ছে। এছাড়াও পরিবেশের যে মাটি, সয়েল তৈরিতেও কিন্তু তারা রিফর্ম বা সাহায্য করছে। বিভিন্ন উচ্ছিষ্ট খাবার তার সঙ্গে মল মূত্র ত্যাগ করে আমাদের যে সয়েল মাইক্রোফনা সেটাকে উন্নত করছে। শুধু তাই নয়, আমাদের মধ্যে যেমন গাছের মধ্যে একটা প্রাণ আছে, গাছে গাছে কথা বলতে পারে, আপনারা রিসেন্টলি জানেন, তেমনি শেকড়ে শেকড়েও তাদের মধ্যে যে খনিজ লবণ বা তার আদান প্রদান, কথাবার্তা, আয়নিক এক্সচেঞ্জ যেটা বর্তমানে আবিষ্কার হয়েছে, সায়েন্স জার্নালে প্রকাশ পেয়েছে। তো এই জীব বৈচিত্র্যকে যদি আমরা নষ্ট করে দিই, গ্লোবালাইজেশন বা ক্লাইমেট চেঞ্জের জন্য আমাদের টোটাল পরিবেশটা বিপর্যস্ত হতে পারে। এবং বিদ্যালয়ের ক্ষেত্রে উনি বলেছেন যে যে মনিটর, অ্যাশ কালার মনিটর আমাদের বিদ্যালয়ে রয়েছে, সেটাও পরিবেশে ভারসাম্য রক্ষা করতে সাহায্য করছে, চন্দ্রবড়ার পপুলেশনকে কন্ট্রোল করতে সাহায্য করছে। তো প্রত্যেক প্রাণী, উদ্ভিদ এবং প্রাণী এবং মাইক্রো অর্গানিজম কীভাবে সাহায্য করে ডিএফও ম্যাডাম সুন্দরভাবে বুঝিয়েছেন। তা আমরা বিদ্যালয়ের তরফ থেকে এবং রোটারি ক্লাব অ্যামিটি পক্ষ থেকে আমরা ডিএফও ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেরকম একটা অনুষ্ঠানে উনি এসছেন এবং মানুষ ছেলেমেয়েরা বিভিন্ন কোশ্চেন করেছেন এবং উত্তর দিয়েছেন, এতে আমরা সত্যি গর্বিত।
সমগ্র শিক্ষা মিশন পূর্ব বর্ধমানের উদ্যোগে ডিস্ট্রিক্ট লেভেল কলা উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল। বর্ধমানের বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলে এই কলা উৎসবকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের নিয়ে আটটি বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রসঙ্গে বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা পামেলা চট্টোপাধ্যায় জানান, মূলত ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়েই এই প্রতিযোগিতার আয়োজন। এখান থেকে যারা প্রথম স্থান অধিকার করবে তারা রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশ নেবে। সৃজনশীল কাজের মধ্যে ছাত্রছাত্রীদের যুক্ত রাখার লক্ষ্য নিয়েই এই ধরনের উদ্যোগ করা হয়েছে। প্রতিযোগিতা পরিচালনার দায়িত্বে রয়েছেন সমগ্র শিক্ষা মিশন কর্তৃপক্ষ। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।